সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেবো রমজান স্পেশাল কিছু চপ রেসিপি। এটা বাইরে কেনার থেকে যেহেতু রমজান মাসে একটু সুস্থ থাকতে হবে, তাই এরকমভাবে খুব সহজে ঘরেতে তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি ওভেনে একটা কড়াই বসে এখানে তেল গরম করে নিই। এখানে আমি দুটো পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে এখন হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা যায় তার জন্য আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা দিলে এখানে খুব সহজেই পেঁয়াজটা ভাজা হবে। আর যে আমি আলু পুরটা দেবো তার জন্য আমি মশলাটা এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এখানে একটু পরিমাণ এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। আর চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি জিরা, ধনে গুঁড়ো, এগুলো হাফ চামচ করে ব্যবহার করেছি। যেহেতু এখানে আলুর পরিমাণ যেমন থাকবে সেই হিসেবে কিন্তু এখানে দিতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায়। তাই আমি অল্প পরিমাণে এখানে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেবো। এখানে মশলাটা যত বেশি কষবে, যেহেতু রসুন আদা আছে, এখানে কাঁচা গন্ধটা যাতে না থাকে সেটা ভালোভাবে যাওয়ার জন্য আমি এখানে অল্প জল দিয়ে এটা কষে নিচ্ছি। এখন এখানে অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলা যদি না থাকে চাট মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি চাট মশলা গুঁড়ো ব্যবহার করেছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট এটা কালার হওয়ার জন্য। আর এটা আমি মশলাটা একটা হাতের সাহায্যে নেড়ে দেবো। আর এখন আমি আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখানে দুটো বড় সাইজের আলু এটা সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকমভাবে এটা গরম অবস্থায় ম্যাশ করে নিয়েছি। এটা ভেঙে নেওয়া আছে। এদিকে চিংড়ি মাছগুলো আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা ভেজে রেখেছি লবণ হলুদ দিয়ে। এখন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আলুর পুরটা কিছুটা আমি উঠিয়ে নেব, তাতে আমি কিছুটা দেবো, আর অর্ধেকটা আমি ডিমের চপের জন্য এটা রেখে দেবো। এইদিকে আমি নিয়েছি ব্রেড ক্রামস। এখানে এক কাপ ব্রেড ক্রামস, এখানে পাউরুটি গুঁড়ো হোক কিংবা টোস্ট গুঁড়ো, যে কোনো কিছু এখানে করতে পারেন। আমি টোস্টের এটা ব্রেড ক্রামস নিয়েছি। এখানে অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিলাম। এখানে গোলমরিচ গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে। এখন বাকি ব্রেড ক্রামসটা দিয়ে আমি সবগুলো উপকরণ শুকনো ভালোভাবে এরকমভাবে মাখিয়ে নেবো। এখানে যাতে কোনো জল না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। এদিকে নিয়ে নিচ্ছি আমি তিন চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার যদি না দিয়ে করেন তাহলে ডিম দিয়ে করা যায়। আমি দুটোই আজকে এখানে উপকরণ দিচ্ছি। এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে এটা অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব।
এখানে একটা চামচের সাহায্যে এরকমভাবে অল্প জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। এখানে কোনো যাতে জমাট না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর একটু এটা বড় পাত্রে নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে নেওয়ার পরে একটা ডিম এখানে ভেঙে দিলাম। এখানে যদি মনে করেন আমি ডিম দেবো না, তাহলে কর্নফ্লাওয়ার গুঁড়োর পরিমাণটা আরও একটু বেশি বাড়িয়ে নিতে পারেন। তারপর এটাকে পাতলা করে গুলে নেবেন। আর এদিকে ডিম দিয়ে চাইলে ডিম দিয়ে শুধু করে নিতে পারেন, আমি দুটো একসঙ্গে করেছি। এখন এইদিকে যে পুরটা আমি চিংড়ি মাছ দিয়ে করে রেখেছিলাম সেটা এরকমভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়িগুলোকে এরকমভাবে ভরে দিচ্ছি। চিংড়িটা ভরে এরকম, এখানে চাইলে এর মধ্যে মেখে নিতেও পারেন। আমি এর মধ্যে ভরে তারপর উপর দিকে আলুটা এরকমভাবে শেপ করে দেবো চপের মতো করে। এখানে চাইলে আপনার কাটলেটের শেপে তৈরি করে নিতে পারেন। আমি এরকম চপের শেপ করে নিই সবগুলো তৈরি করে নেব। এদিকে যে আমি ডিম সেদ্ধ করে রেখেছি, দুটো ডিম সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরকম অর্ধেক করে আমি কেটে নেব। এখানে চাইলে আপনারা সুতোর সাহায্যে কাটতে পারেন, আমি চাকুর সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি। একটু সাবধানে এটা কেটে নিতে হবে যাতে সমানভাবে কুসুমটা সুন্দরভাবে কাটা যায়, সেরকমভাবে কেটে নেবেন। সুতোতে অনেকে এরকমভাবে কেটে থাকেন। আমি এখানে অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর চাইলে আপনারা বিট লবণও দিয়ে দিতে পারেন। এখন এই ডিমটার মধ্যে এরকমভাবে আমি আলুর পুরটা দিয়ে দেবো এরকমভাবে, যাতে ডিমটা পুরোটাই কভার হয়ে যায়। ডিমটাতে একটু মোটা করে আলুর পুরটা লাগাতে হবে, তাহলে ডিমের মধ্যে এটা কোট ভালো হয়ে থাকে। এখন সবগুলোই চার পিস ডিমের আমি পুরোটা এরকমভাবে করে নিলাম। এখানে চাইলে অর্ধেকের আবার আরেকটা অর্ধেক পিস করে নিতে পারেন। আমি এরকমভাবে দুটো, একটা ডিমের দুটো পিস করেছি, চাইলে আপনি চারটা পিসও করে নিতে পারেন। এইদিকে আমি আর চিংড়ি চপগুলো এরকম আলুর চপের মতো করে তৈরি করে নিলাম। সবগুলো চপ এরকমভাবে আমার তৈরি করা হয়ে গেছে। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে ফুল হিটে। এটা তেলটা গরম হয়ে গেছে। এখন এইদিকে আমি ব্রেড ক্রামস আর যে কর্নফ্লাওয়ার ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে এখন এটাকে আমি ডুবিয়ে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে এটাকে উঠিয়ে নেবো। এটা একটু নিংড়ে উঠাতে হবে, তার জন্য আমি কাঁটা চামচটা এখানে ব্যবহার করেছি। এখানে চামচে লাগালে কিন্তু হাতের মধ্যে এটা যদি ডুবিয়ে ওঠা যায় তারপর ব্রেড ক্রামসের মধ্যে, তাহলে কিন্তু এটা খুব সহজেই হাতের মধ্যে লেগে যায় এবং অনেকগুলো ব্রেড ক্রামস নষ্ট হয়। তাই এটা সবসময় চাইবেন শুকনো হাতে এটাকে ধরার, তাহলে এটা নষ্ট বেশি হবে না ব্রেড ক্রামসগুলো। একটা অল্প উপকরণে সবগুলো চপ আমি এখানে তৈরি করে নেব। এরকমভাবে ভালোভাবে আমি কোটিং করে নিচ্ছি। এখন এটাকে আবার যদি আমি ডিমের গোলায় কর্নফ্লাওয়ার গোলার মধ্যে ডুবাই তাহলে এটা ডবল কোটিং হয়ে যায়। আবার আমি ব্রেড ক্রামসের মধ্যে এটাকে গড়িয়ে নেব। এখানে চাইলে আমরা একটা কোটিং করে চপগুলো তৈরি করে নিতে পারেন। আমি ডবল কোটিং করে নিই সবগুলো চপ এরকম রেডি করে রেখে দিচ্ছি। এদিকে তেলটা গরম হতে হতে এরকমভাবে সবগুলো আমি কোটিং করে নিলাম। এদিকে তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে। এখানে একেবারে হাই হিটে তেলটা গরম করার প্রয়োজন নেই, হালকা এরকম গরম হলেই তারপরে আমি দিয়ে দিয়েছি। এরকমভাবে দিয়ে দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু উপর দিকে ফেনার মতো হয়ে গেছে। এটা ডিম যেহেতু আমি কর্নফ্লাওয়ার গোলার মধ্যে দিয়েছি, তাতে এখানে ফেনার মতো হয়ে গেছে। এটা কিছুক্ষণ তেলটা গরম কেটে গেলে তারপরে এগুলো সব ঠিক হয়ে যায়। এখন এরকমভাবে আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে চিংড়ি চপগুলো ভেজে নিলাম। একই রকমভাবে ডিমের চপগুলো এরকম ভেজে নেবো। এখানে আমি একটা টিস্যু পেপার নিয়েছি একটা প্লেটের উপর। এখানে যে তেল এক্সট্রা বেশি আছে সে তেলটা যাতে টিস্যু পেপারের মধ্যে টেনে নিতে পারে, তাই আমি টিস্যু পেপারটা ব্যবহার করেছি। একই রকমভাবে আমি ডিমের চপগুলো উল্টো পাল্টে ভেজে নেব। এখানে ফুল ফ্লেমে ভাজা প্রয়োজন, উপর দিকে ফুল ফ্লেমে ভাজলে কিন্তু প্রথমে এটা কালারটা খুব সুন্দর চলে আসে, আর ভেতর দিকটা কাঁচা ভাবটা থাকে, পুরোটাই ভাজা হয় না, পুরোটাই মুচমুচে ক্রিপসি করতে চাইলে এখানে মিডিয়াম ফ্লেম করে নিয়ে চপগুলো ভেজে নিতে হবে। খুব সহজে তৈরি হয়ে গেছে রমজান স্পেশাল বাড়িতেই আলুর চপ, ডিমের চপ। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবো। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।